রাধে রাধে। ওং শ্রী পরমাত্মনে ওং নমো ভগবতে বাসুদেবায়। ধর্ম কি? ধর্মের স্বরূপ ও ধর্ম পালনের আবশ্যকতা কি? বিশেষত পৃথিবীতে ধর্ম শিক্ষার প্রয়োজনীয়তা কি? ধর্ম হল ভগবানের দ্বারা নির্ধারিত মানব সভ্যতার জন্য আইন কানুন। ধর্মস্বত সাক্ষাৎ ভগবত প্রণীত। ধর্মের স্বরূপ হল মানুষেরা ভগবানের নির্দেশ মতো জীবন অতিবাহিত করবে। ধর্ম পালনের আবশ্যকতা হলো এই যে ভগবত প্রীতি লাভ করে নিত্য দেবানন্দ জীবনে উন্নতি হওয়া, অন্যথায় দুঃখময় জগতে বদ্ধপতিত থাকতে হবে। পৃথিবীটা অধর্মে হিংসায় ভরে গেছে, সেই জন্যেই ধর্ম শিক্ষার প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। অধর্মের হিংসা প্রভাব যতই বৃদ্ধি পাক না কেন ধর্মকে টলাতে পারে না। দুর্যোধনেরা ছিল অধর্মের প্রতিমূর্তি, হিংসার আশ্রয়, কিন্তু ধর্মপ্রাণ যুধিষ্ঠিরই জয়ী হয়েছিলেন, যেহেতু ধর্মরক্ষক শ্রীকৃষ্ণের নির্দেশেই তারা যুদ্ধ করেছিলেন। রাধে রাধে।